অলিম্পিককে বলা হয়ে থাকে the greatest show on earth. সত্যিকার অর্থেই তাই। চলমান প্যারিস অলিম্পিকের কথাই ধরুন না, যেখানে অংশ নিয়েছে দুশো ছটি দেশের সাড়ে দশ হাজার ক্রীড়াবিদ, যারা বত্রিশটি খেলার তিনশো উনত্রিশটি ইভেন্টে লড়াই করছেন পদক জয়ের আশায়। বিশ্বের সবচেয়ে বড় এই ক্রীড়াযজ্ঞ এলে খেলার পাশাপাশি নানা রকম চমকপ্রদ ঘটনা সামনে আসে। তেমনি এবারের আসরেও সবাইকে চমকে দিলেন নাদা হাফেজ, যিনি পেশায় একজন চিকিৎসক। আর একটু বাড়িয়ে বললে তিনি একজন সম্ভাব্য নতুন মা। অলিম্পিকের মঞ্চে এই নতুন মা লিখেছেন নতুন রূপকথা। গর্ভে সাত মাসের শিশু নিয়েই এই মেগা ইভেন্টে পদকের লড়াইয়ে নামেন এই মিশরীয় চিকিৎসক। প্যারিস অলিম্পিকের ফেন্সিংয়ে লড়াই করেছেন ছাব্বিশ বছর বয়সী নাদা হাফেজ। টানা তিনটি অলিম্পিক ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত স্যাবরে ইভেন্টে অংশ নেওয়া নাদা নিজেই জানালেন নিজের সুখবর। সোমবার প্যারিসের গ্র পালাইয়ে নিজের ইভেন্টে যুক্তরাষ্ট্রের এলিজাবেথ তার্তাকোভস্কিকে পনেরো তেরো পয়েন্টে হারিয়ে শেষ ষোলো নিশ্চিত করেন নাদা। যদিও শেষ ষোলোতে আর পেরে ওঠেননি। দক্ষিণ কোরিয়ান প্রতিযোগী হা ইয়াং জিওনের কাছে পনেরো সাত পয়েন্টে হেরে যাত্রা থামে এই প্রতিযোগীর। বিদায়বেলায় দর্শকদের ভালোবাসায় মুগ্ধ হন নাদা। করতালিতে সব দর্শকরা বিদায় জানান এই মাকে। বিদায়ের মুহূর্তে আবেগী হয়ে কান্না করে ফেলেন এই চিকিৎসক। এরপর সামাজিক মাধ্যমে নিজের অনুভূতি জানিয়ে নাদা লিখেছেন, পোডিয়ামে আপনারা দুজন খেলোয়াড়কে দেখেছেন, আসলে আমরা তিনজন ছিলাম, আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং আমার ছোট্ট সন্তান, যে এখনও পৃথিবীতে আসেনি। আমি ও আমার সন্তান শারীরিক ও মানসিকভাবে দারুণ চ্যালেঞ্জ জানাতে পেরেছি। এটা গর্বের, এটা আমার সত্তাকে পূর্ণতা দিয়েছে। অন্তঃসত্ত্বা অবস্থায় অলিম্পিকের মঞ্চে লড়াই করার জন্য স্বামী ইব্রাহিম ও পরিবারের সমর্থন পেয়েছেন নাদা। সেই অবদানের কথাও উল্লেখ করেন তিনি। তিনি লিখেছেন, গর্ভাবস্থার এই রোলার কোস্টার যাত্রা বেশ কঠিন, কিন্তু জীবন ও খেলাধুলার ভারসাম্য ঠিক রাখার জন্য এই লড়াই কোনো দিক থেকে কম তীব্রতর ছিল না। এটা আমার কাছে মূল্যবান। আমি ভাগ্যবান যে আমার স্বামী ও পরিবারের আস্থা অর্জন করতে পেরেছি এবং এতদূর আসতে পেরেছি। দু হাজার ষোলো রিও ডি জেনেইরো, দু হাজার একুশ টোকিও অলিম্পিকের রাউন্ড অফ থার্টি টু পেরিয়ে যেতে পারেননি নাদা। এবার গর্ভের সন্তান নিয়ে রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নিয়ে প্রশংসায় ভাসছেন এই মিশরীয় নারী।